শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
শেখ হাসিনা, শেখ রেহানা সহ ৭১ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র জনতার মিছিলে গুলিতে মোহাম্মদ ফজলু নামের এক গার্মেন্টস কর্মী নিহত হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ ৭১ জনের নামে মামলা দায়ের করা হয়েছে। সোমবার ২৩শে সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে ফজলুর স্ত্রী সুরাইয়া এই মামলাটি করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগের বিষয়ে পুলিশ ব্যুরো ইন্সপেক্টর গিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে। অতঃপর আসামিদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল এবং কামাল আহমেদ মজলুল, হাবিবুর রহমান কামারুজ্জামান এবং এ বাদী পক্ষের আইনজীবী মাহরুম ইসলাম মারুফ এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্যবিরোধী আন্দোলনে যোগ দেন ফজলুল। ৫ই আগস্ট সকাল ১০টার দিকে মিরপুর ১৪ পুলিশ লাইনের সামনে অবস্থানকালে গুলিবিদ্ধ হন তিনি। উদ্ধার করে তাকে ম্যাক্স মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে যাওয়ার আগেই তিনি মারা যান।